আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকে আমরা আলোচনা করব সূরা কাহাফের গুরুত্ব ও ফজিলত সম্পর্কে। জুম্মার দিন দুনিয়ার শ্রেষ্ঠ দিন হিসাবে গণ্য করা হয়। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পৃথিবীর যতদিন সূর্য উদিত হবে তার মধ্যে শ্রেষ্ঠ দিন হলো শুক্রবার। এদিনে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে এবং তাকে জান্নাতে প্রবেশ করানো হয়েছে। এদিনেই তাকে জান্নাত থেকে বের করা হয়েছিল। সর্বশেষ কিয়ামত সংঘটিত হবে শুক্রবার দিনে। মুসলিম শরীফ হাদিস নম্বর আটশো চুয়ান্ন। জুম্মার দিনের মধ্যে একটি আমল অনেক গুরুত্বপূর্ণ, তা হচ্ছে জুম্মার দিনে সূরা কাহাফ তেলাওয়াত করা। পবিত্র কোরআনের পনেরোতম পারার আঠেরোতম সূরা এটি। যদি কেউ সম্পূর্ণ সূরাটি তেলাওয়াত করতে না পারেন তবে সে যেন এ সূরার প্রথম এবং শেষ দশ আয়াত তেলাওয়াত করেন। কোরআনের কোনো অংশ মুখস্থ করলে ঈমান বৃদ্ধি হয়। সূরা আল কাহাফে কয়েকটি গল্প রয়েছে যেগুলি দৈনন্দিন জীবনে প্রয়োগের জন্য বাস্তব পাঠ শেখায় এবং কোরআনের সঙ্গে দৃঢ় সংযোগ গড়ে তুলতে সাহায্য করে। যেমন, পৃথিবীর ওপর যা কিছু আছে আমি সেগুলোকে তার শোভা করেছি মানুষকে, এই করার জন্য যে ওদের মধ্যে কে কর্মে ভালো। সূরা কাহাফ আয়াত নম্বর সাত। সূরা কাহাফে চারটি ঘটনা, চারটি বক্তব্য ও উপদেশ রয়েছে। সূরার এক থেকে আট আয়াতে রয়েছে বক্তব্য, নয় থেকে ছাব্বিশ আয়াতে আছে আসহাবে কাহাফের ঘটনা। হাদিসে আছে যে ব্যক্তি সূরা কাহাফের প্রথম দশ আয়াত মুখস্থ করবে সে দজ্জালের ফিতনা থেকে মুক্তি পাবে। মুসলিম শরীফের হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সূরা কাহাফের প্রথম দশটি আয়াত মুখস্থ করতে বলেছেন। সূরা কাহাফের প্রথম দশ আয়াতে ইসলামের মৌলিক কয়েকটি বিষয় বলা হয়েছে। আর তাদের সতর্ক করার জন্য যারা বলে যে আল্লাহ সন্তান গ্রহণ করেছেন, এ বিষয়ে তাদের কোনো জ্ঞান নেই এবং তাদের পিতৃপুরুষদেরও ছিল না। উদ্ভট কথাই তাদের মুখ থেকে বের হয়, তারা কেবল মিথ্যাই বলে। সূরা কাহাফ আয়াত নম্বর চার থেকে পাঁচ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উপর ওহী অবতীর্ণ হওয়ার আলোচনা এসেছে। প্রশংসা আল্লাহরই, যিনি তার দাসের প্রতি কিতাব অবতীর্ণ করেছেন ও এর মধ্যে তিনি কোনো অসঙ্গতি রাখেননি। সূরা কাহাফ আয়াত নম্বর এক। প্রতিদানের কথা এসেছে পরের আয়াতে। তাতে ভয় ও আশা দুটি আবেগই দেখা যায়। তার কঠিন শাস্তি সম্পর্কে সতর্ক করার জন্য একে সুপ্রতিষ্ঠিত করেছেন। আর বিশ্বাসীগণ যারা সৎ কাজ করে তাদেরকে সুসংবাদ দেওয়ার জন্য যে তাদের জন্য বড় ভালো পুরস্কার রয়েছে।
সেখানে তারা চিরকাল থাকবে। সূরা কাহাফ আয়াত নম্বর দুই থেকে তিন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের আগেই সতর্ক করে দিয়েছেন, আদমের সৃষ্টির পর থেকে বিচার দিবসের আগ পর্যন্ত দজ্জালের চেয়ে বড় আর কোনো ফিতনা নেই। মুসলিম শরীফের হাদিস। এটি দজ্জালের বিরুদ্ধে একটি ঢাল। এবার আমরা আলোচনা করব সূরা কাহাফ তেলাওয়াতের ফজিলত সম্পর্কে। যে ব্যক্তি জুম্মার দিন সূরা আল কাহাফ পড়বে তার ইমানের নূর এ জুম্মা হতে আগামী জুম্মা পর্যন্ত চমকাতে থাকবে। মিশকাত শরীফ হাদিস নম্বর দু হাজার একশো পঁচাত্তর। যে ব্যক্তি সূরা কাহাফের প্রথম দশটি আয়াত মুখস্থ করবে তাকে দজ্জালের অনিষ্ট হতে নিরাপদ রাখা হবে। মুসলিম শরীফ এবং মিশকাত শরীফের হাদিস। যে ব্যক্তি সূরা কাহাফ পাঠ করবে কিয়ামতের দিন তার জন্য এমন একটি নূর হবে যা তার অবস্থানের জায়গা থেকে মক্কা পর্যন্ত আলোকিত করে দেবে। আর যে ব্যক্তি তার শেষ দশটি আয়াত পাঠ করবে তার জীবন দশায় দজ্জাল বের হলেও সে তার কোনো ক্ষতি করতে পারবে না। সিলসিলায়ে সহিহা হাদিস নম্বর দু হাজার ছশো একান্ন। যে ব্যক্তি জুমার রাতে সূরা কাহাফ পাঠ করবে তার জন্য স্বীয় অবস্থানের জায়গা থেকে পবিত্র মক্কা পর্যন্ত একটি নূর হবে। সহি তারগিব ওয়া তারহিব হাদিস নম্বর সাতশো ছত্রিশ। জুমার দিনে সূরা কাহাফ পাঠ করলে কিয়ামত দিবসে তার পায়ের নিচ থেকে আকাশের মেঘমালা পর্যন্ত নূর আলোকিত হবে এবং দুই জুমার মধ্যবর্তী গুনাহ মাফ হবে। আত তারগিব ওয়া তারহিব হাদিস নম্বর দুশো আটানব্বই। জৈনক ব্যক্তি সূরা কাহাফ পড়ছিলেন, তখন লোকটি তাকিয়ে দেখতে পেলেন একখণ্ড মেঘ তাকে পরিবেষ্টন করে নিয়েছে। বারা ইবনু আজিব বর্ণনা করেছেন যে লোকটি বিষয়টি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বললেন। তখন তিনি তাকে উদ্দেশ্য করে বললেন, হে অমুক, তুমি সূরাটি পড়তে থাকো, কারণ এটি ছিল আল্লাহর রহমত বা প্রশান্তি যা কোরআন তেলাওয়াতের কারণে বা কোরআন তেলাওয়াতের জন্য অবতীর্ণ হয়েছিল। মুসলিম শরীফ হাদিস নম্বর সতেরোশো বিয়াল্লিশ। বৃহস্পতিবার দিন শেষে সূর্য ডোবার পর থেকে শুক্রবার সূর্য ডোবা পর্যন্ত যে কোনো সময় সূরা কাহাফ পাঠ করলে তা জুমার দিনে পড়া হয়েছে বলে গণ্য হবে।